আমি এখানে যে দুটো রিং পরে আছি, দেখতে একই রকম, জাস্ট ওজনের ডিফারেন্স আছে, সেটা আমি তোমাদেরকে ক্লিয়ার করে দিচ্ছি। একটু আমি কিছুক্ষণ আগে একটা কথা বলেছি, যত বেশি গোল্ড হবে তত বেশি এটা শাইনটা বাড়বে। সো এখানে একটু শাইনিংটা বেশি, এটাতে একটু ম্যাট। হ্যাঁ, সো এবার আমি বলে দিচ্ছি, এটাতে গোল্ড বেশি হওয়ার কারণে, এটার ওজনটা বেশি হওয়ার কারণে এটা শাইনিংটা একটু বেশি, এবং এটার ওজন আছে 6 আনা 5 রত্তি 8 পয়েন্ট, অলমোস্ট 7 আনা। এটা 7 আনার একটা ফিঙ্গারিং। 7 আনার ফিলে তুমি যদি এখানে একটা রিং নিতে চাও, 7 আনার ফিলিং, হ্যাঁ, সেটা হচ্ছে তোমার 3 আনা 5 রত্তি 4 পয়েন্ট, মানে 7 আনার রিং তুমি 4 আনায় পাচ্ছ, 4 আনার কমে পাচ্ছ। সো দেখতে কিন্তু হুবহু এক, জাস্ট শাইনিংটা একটু বেশি। সো এই প্যাটার্নের আমাদের প্রচুর কালেকশনস আছে, আমি যদি দেখাই প্রচুর। 7 আনার রিংটা আমি এই হাতে পরে জাস্ট তোমাদেরকে ডিফারেন্সটা বুঝাবো। হ্যাঁ, 7 আনার এই রিংগুলো বের করেন ভাইয়া। এই যে 4 আনার মধ্যে এই রিংগুলো পাচ্ছি আমরা, 4 আনার মধ্যে। হ্যাঁ, এই যে 7 আনার রিং একই রকম দেখতে, জাস্ট হচ্ছে ওজনে কম আমরা পেয়ে যাচ্ছি। আমরা আরো কিছু রিং দেখাচ্ছি, এগুলো 4 আনার মধ্যে পেয়ে যাচ্ছি। ওকে, ঠিক আছে।